পিএসএলের সবচেয়ে দামি ক্রিকেটার অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার। ৩ কোটি ৬৪ লাখ টাকায় তাকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। এরপরেই আছেন নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল। যদিও আইপিএলের তুলনায় নেহাতি এই অর্থ খুবই অল্প। তবে এবারের পিএসএলে নিজেকে নতুন রূপে চেনালেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। পিএসএলের আগামী আসরে দামি ক্রিকেটারের হয়ে ওঠার বার্তা দিচ্ছেন এই লেগি।
Rishad Hossain বল করেंगे।
পিএসএলে তার হাতের জাদুতে মুগ্ধ পাকিস্তানের ক্রিকেটাররা। এরই মধ্যে হয়ে উঠেছেন সবার মধ্যমণি। তার বোলিং মনে ধরেছে সতীর্থদেরও। এমনকি অনুশীলনের সময়ও তার বল খেলাটা কঠিন হয়ে পড়ে লাহোর কালান্দার্সের ব্যাটারদের। নিঃসন্দেহে এবারের পিএসএলে নিজেকে আরও একবার মেলে ধরেছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। পরের আসরের জন্য তাকে কিনতে অনেকখানি খরচ করতে হবে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিদের। দামি ক্রিকেটার হয়ে উঠতেও খুব বেশি দিন সময় লাগবে না এই লেগির। তবে পিএসএল এর এই সময়ে দামি ক্রিকেটারদের তালিকায় সবার ওপরে আছেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার। $৩ লাখ, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩ কোটি ৬৪ লাখ টাকায় তাকে দলে ভিড়িয়েছে করাচি কিংস। যদিও শুরুতে আইপিএলে নিজের নাম দিয়েছিলেন এই অজি, এবার সেখানে দল না পাওয়ায় সিদ্ধান্ত নেন পিএসএলে খেলার। এই তালিকার দ্বিতীয় নাম নিউজিল্যান্ডের অলরাউন্ডার ড্যারিল মিচেলের। $২,২০,০০০ বা ২ কোটি ৬৬ লাখ টাকায় তাকে নিজেদের ডেরায় ভেড়ায় লাহোর কালান্দার্স। এছাড়াও সমান অর্থ নিয়ে এই তালিকায় আছেন পাকিস্তানের বাবর আজম, ফখর জামান, শাহিন আফ্রিদি, সাইম আইয়ুব, নাসিম শাহ, মোহাম্মদ রিজওয়ান, শাদাব খান ও অস্ট্রেলিয়ার Matthew Short. Sanjana Ivy, Jamuna Sports.